এনসিপির জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে ঠিক বেলা দুইটা বাজে। বলছিলাম গতকালের কথা, মাইকে বিশাল আনন্দ উল্লাস করছে দর্শনার্থীদের মনে এক বিন্দু মতো বিষাদের কোনো ছাপ নাই, কেননা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনা
চিকিৎসা কোন জায়গায়? ওই গ্যাসে গ্যাসে আগুন লাগছে, বেলুনের ভিতরে গ্যাস ছিল না, গ্যাস গ্যাসটা আর কি হয়ে আগুনটা লাগছে।
বেলুনে বেলুনে বেলুনে
বেলুনে বেলুনে আগুন লাগিয়ে তারপরে এই যে এরকম বেলুনের ভিতরে ওই যে মনে হয় গ্যাস ছিল, গ্যাসটা আর কি বাস্ট হয়ে গেছে।
আছে ও
আপনাদের কাছে যেই ব্যানারগুলো রয়েছে আপনাদের কাছে, তার মধ্যে
হাসপাতাল।
সামনে ভুল করে আপনারা জানাবেন না। তারের যে আগুনটা জ্বলছে
আমরা দেখতে পাচ্ছি কিন্তু এক দুই ভাই, ভাইয়া একটু কষ্ট করে নামটা যদি বলতেন ভাইয়া।
ভাই, আমার নাম মাজহারুল ইসলাম।
মাজারুল ইসলাম ভাইয়ের হাতে কিন্তু গ্যাসে কিন্তু আগুন লেগে, মানে বেলুন উড়িয়েছে, সেখানে কিন্তু আমরা হাতটা কিন্তু তার দেখতে পাচ্ছি।
চিকিৎসা কি চিকিৎসা ব্যবস্থা
এখন সামনে নিয়ে গাড়িতে উঠে
গাড়িতে গাড়িতে
আচ্ছা, এখানটায় যারা বসে আছি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে ভাই এই জায়গাটায় কিন্তু নাচানাচি করা যাবে না, এটা খেয়াল রাখবেন।
হাত কিন্তু মজার ভাইয়ের হাত, তাদের হাত কিন্তু জ্বলে যাচ্ছে, তারা কিন্তু বলছে তাদের বেলুন গ্যাসে কিন্তু হাত।
এবং আপনাদের সামনে স্পিকার আছে, স্পিকার গুলো মনে রাখবেন। আমি জানি আমার প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি বাংলাদেশি প্রচন্ড দায়িত্বশীল এবং এই দায়িত্বশীলতার পরিচয় আপনারা বিগত সময়ে দিয়েছেন, আগামীতেও।
মেডিকেল টিম কই? হাত পুড়ে গেছে আমাদের।
হেলিকপ্টারে করে ভারতে চলে গিয়েছিল। এই সমস্ত বিভিন্ন ঘটনা মাইকিংয়ে প্রচার করছে জুলাই ঘোষণা দেওয়ার মঞ্চ থেকে, যেখানে নাচে গানে ভরপুর দর্শনার্থী হাতে পতাকা নিয়ে মাতোয়ারা। দুইটা সময় আট, দুইটা আট বাজার সাথে সাথে স্টেজ থেকে ঘোষণা আসে আর মাত্র সাত মিনিট আছে, অর্থাৎ দুইটা পনেরো মিনিটে প্রত্যেকের হাতেই বেলুন দিয়ে দেওয়া হবে, সবাই বেলুন উড়াবেন। কেননা এই দিনেই এই সময় শেখ হাসিনা চলে গিয়েছিল, বেলুন উড়িয়ে বুঝিয়ে দেবে শেখ হাসিনা এইভাবেই চলে গিয়েছিল। কিন্তু বিধি বাম, দুইটা পনেরো বাজার আগে আগেই কেউ কেউ কারো হাত থেকে বেলুনের গ্যাস লিকেজ হয়ে বাস্ট হয়ে বেশ কয়েকজন হাত পুড়ে যায় এবং আহত হয়ে যায়। তথ্য মতে জানা যায় যে এগারো জনের আহত হয়েছে, যাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। কিন্তু হাত পুড়ে যাওয়ার মুহূর্তে কোনো মেডিকেল টিম সেখানে পৌঁছায়নি। অনেকেই বলছিল সামনে একটু গেলেই মেডিকেলে পাওয়া যাবে, কিন্তু তৎক্ষণাৎ তারা হাতের বর্ণনা দিচ্ছিল, হাত জ্বলে যাচ্ছে, তারা সহ্য করতে পারছে না। কেউ কেউ বলছিল বেলুনের গ্যাস ফেটে আগুন ধরে গিয়েছে। আমার প্রশ্ন হয়েছে, বেগু বেলুনে যদি গ্যাস থাকে ভালো কথা, আগুন ধরবে কিভাবে?
তৈরি করতে না পারে।